সোনিকা বলছে আগেকার ভূতরা, এই এক মিনিট এক মিনিট, সোনিকার একটা স্টোরি ছিল, সোনিকার একটা রিসেন্ট ঘটনা, ওর নামটা যেহেতু দেখলাম আমি এটা বলছি, হ্যাঁ মানে একটু আমি ill prepared with the story because ও আমাকে জাস্ট কদিন আগে ঘটনাটা নিজের ফ্লোতে শেয়ার করেছিল, তো আমার মনে আছে। ও ওর একটা মানে সম্ভবত সম্পর্কে কোনো দিদির হাজবেন্ড মানে জামাইবাবু হচ্ছে, হ্যাঁ, তো সে কোনো একটা রং, ও সোনিকা হচ্ছে একজন পেশায় অ্যাডভোকেট, তো ও ক্রিমিনাল লয়ার, তো কেস লড়ে। এখন ওই জামাইবাবু সম্ভবত কোনো একটা কেসে জড়িয়ে পড়েন এবং উনার মানে সম্ভবত মার্ডার টার্ডার হয়ে গেছে, এরকম কিছু একটা ব্যাপার। এবার ও বলছে দিদি যেদিনকে আমি এই নিউজটা পেলাম যে উনি মানে জামাইবাবু আর নেই, আমি সেদিনকে সন্ধেবেলা বসে কাজ করছি, দিদির ফোন এলো আমার কাছে, দিদি আমাকে পুরো জিনিসটা আমাকে ডিটেলিং করলো যে এই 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 ঘটনা ঘটেছে, এই এই হয়েছে, তো জামাইবাবুর এই রকম পরিণতি, তা তুই এই ম্যাটারটা দেখ, আমি কেস করবো, কারণ এটা কখনোই ন্যাচারাল ডেথ হতে পারে না, এটা অ্যাক্সিডেন্টালও নয়, এটার পেছনে অন্য কোনো ব্যাপার আছে। তো সোনিকা বলছে আমি জাস্ট দিদিভাই বসে কাজটা করছিলাম, তো দিদির সাথে আমার কথা হয়ে গেল, আমি ওকে জাস্ট একটা সান্ত্বনা দিলাম যে দেখ বাবু আমি পুরো কেসটা তো নিয়েছি, তো আমি দেখছি কতদূর কি করা যায়, তুই চিন্তা করিস না, আমি যেহেতু এটা আমার নিজের ফ্যামিলি ম্যাটার, তো আরো বেশি আমি এটার মধ্যে ইনভলভ থাকবো এবং আমি এটা একদম জড় তক আমি দেখবো যে কি আছে ম্যাটারটা, তুই চিন্তা করিস না, আমি এই ব্যাপারটা মানে একদম স্ট্রিক্টলি হ্যান্ডেল করবো। তো বলেও দিদির ফোনটা রাখে, বলে পুরো আমার চারিদিক বন্ধ করা, আমি ব্যালকনির দিক থেকে একটু হাওয়া টাওয়াও কিছু সেরকম চলছে না, ব্যালকনির দিকের দরজাটা আমার প্রচন্ড শক্ত শক্তপোক্ত, ওটা লাগানো। হঠাৎ করে মানে বাইরের দিক থেকে ব্যালকনির দিক থেকে কি লিখছে কি লিখছে, দুর্গাপুর থেকে শুনছি তোমার গল্প দারুণ লাগে, হ্যাপি হোলি। আচ্ছা শ্যামা রাধে, নামটা আমার অদ্ভুত লাগলো বলে, আচ্ছা Shyama Radhe, okay, happy Holi happy Holi. তো ও বলছে যে বাইরের দিক থেকে ব্যালকনির দিক থেকে হঠাৎ করে পুরো আমি পরিষ্কার বুঝতে পারলাম যে কেউ একটা টাক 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 আওয়াজ করছে। তো আমি একবার ঢোক গিললাম, গিলে না আমি ক্রস চেকিং করছি মানে কে হতে পারে, যেহেতু দিদির সাথে আমার কথা হচ্ছিল, প্রসঙ্গত জামাইবাবুকে নিয়ে কথা হচ্ছিল এবং একদম রিসেন্ট কেস এটা, তো আমার খুব একটা ইনটিউশন বলো বা ভাইবস বলো যে এটা মেবি ওই হতে পারে, মানে জামাইবাবু হতে পারে। তো ও জাস্ট বললো কি, আমি কন্টিনিউ দেখছি আওয়াজটা হয়ে যাচ্ছে, হ্যাঁ এই যে ও লিখছে যে ডোরে ধাক্কা এসেছিল, রাইট, একটু তুই আমাকে সাপোর্ট কর। ও আমার, আমি ওর সাথে গল্প করছিলাম, এই গল্পটা কিন্তু আমাকে ঠিক গল্পের মতো করে পাঠায়নি, জাস্ট দুজনে গল্প করছিলাম, তখনই ও আমাকে ফ্লোতে জাস্ট বললো গল্পটা, তো আমি সেটাই ওর আছে বলে শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে। তো ও বললো আমি না দেখছি কন্টিনিউ দরজা ধাক্কা হচ্ছে, আমি তখন না খুব মনে জোর এনে এবং বিশ্বাস নিয়ে বললাম যে তুমি চিন্তা করো না দাদা ভাই, আমি ম্যাটারটা দেখছি এবং তুমি যেটা চাইছো তোমার ইনসাফ আমি মানে হয়ে যাবে।
তুমি চিন্তা করো না, আমাকে একটু সময় দাও, আমি এই ম্যাটারটা সত্যিই খুব স্ট্রিক্টলি হ্যান্ডেল করবো। বললো। তারপরেই জাস্ট কিছুক্ষণের মধ্যে আমি দেখলাম আওয়াজটা কিন্তু একদম থেমে গেল, মানে যে আওয়াজটা কন্টিনিউ মানে ওকে নক করে যাচ্ছিল ঠিক দিদির ফোনটা রাখার পর থেকে জাস্ট আওয়াজটা বারবার ওরকম ট্রিপল টাইম তোমার নক করে যাচ্ছে। ও যেই বললো, আমি জোরে একবার বললাম যে দাদাভাই তুমি চলে যাও, আমি তোমার ম্যাটারটা দেখবো এবং ইনসাফ তুমি পাবে। তো বললো, আমি ব্যাস তারপরে দেখলাম আর কিন্তু দরজাতে কোনো নক হচ্ছে না। তো এটা আমার খুব অদ্ভুত একটা অভিজ্ঞতা লাগলো। এবং আমি তো নিজেও বলেছি যে আমি এমনি হয়তো এক্সপিরিয়েন্স করি না, বাট আমি কিন্তু গল্প লেখার সময় ভাইবস পাই। মানে যখন আমাকে কেউ কোনো গল্প পাঠাচ্ছে তখন সেই গল্পটা আমি যদি দেখি যে মানে এরকম কিন্তু একবার নয়, মানে দু একবার আমি অভিজ্ঞতা শেয়ার করেছি যে নক করে বুঝিয়ে দেয় যে আমার গল্পটা তুমি বলবে বা বলবে না। যে গল্পগুলো আমি বলি সেগুলোর ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, আর যেগুলোর ক্ষেত্রে সমস্যা হয় আমি সেগুলো আর বলি না, কেননা আমি এরকম ভাইবস পেয়েছি যে না এই স্টোরিটা না বলা যাবে না, মানে বলা যাবে না। তো এটার আমি অভিজ্ঞতা তোমাদেরকে শেয়ার করেছিলাম। লাভ you দি, মিষ্টি লাগছে, হ্যাপি হোলি দি, হ্যাপি হোলি। কে লিখছে? অনুসুয়া রয়। আচ্ছা, ত্রিপুরা থেকে দেখছি সুমা, ওকে হ্যাপি হোলি, সবাইকে হ্যাপি হোলি। আমি আলাদা করে আর নামটা মানে সবার নিচ্ছি না, সকলের জন্য আমার অনেক অনেক গুড উইশ, হ্যাঁ সবাই খুব ভালো থেকো। আচ্ছা, ঋতুরাজ পাল আমাকে দেখছে কালিম্পং থেকে, ওকে, চারিদিকে অন্ধকার, ঠান্ডা হাওয়া, সাথে তোমার গল্প, বাহ what ambience, দারুণ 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 দারুণ, thank you thank you. আচ্ছা, এরপরে একটা ট্রেডিশনাল গল্প হয়ে গেল। নেক্সট কোন গল্পটা বলবো শোনো। আচ্ছা, এই নেক্সট আর একটা অদ্ভুত ঘটনা বলি। এটা আমি বলছি একটা একটু অন্যরকম গল্প। এটা লীনা দত্তা, লীনা দি আমাকে পাঠিয়েছে দিল্লি থেকে। হ্যাঁ, তো এই গল্পটা হচ্ছে ওখানে ওনার এক বান্ধবী আছেন, সেই বান্ধবীর হাজবেন্ড ও হচ্ছে কয়লার খান, তোমরা ইয়ে চেনো মানে বোঝো খাদান বলে না কয়লার, মানে কয়লার খনিতে তুমি যখন ঢুকবে তো দেখবে কয়লা খনির ভেতরে মানে প্রায় তিন চার কিলোমিটার কিন্তু পুরো একটা লম্বা টানা রাস্তা থাকে, অনেক ডিপ একটা রাস্তা, অনেক গভীর একটা খাদের মতন ব্যাপার, এবং সেটা কিন্তু অনেকটা রাস্তা চলে যায় এবং পুরো ঘুটঘুটে অন্ধকার, ভেতরে যতদূর পর্যন্ত তোমার ওই মুখের দিকটাতে লাইট পড়ছে তো ভালো সানলাইট, বাকি পুরো ভেতরে তুমি যেই ঢুকে যাচ্ছ পুরোটা কিন্তু একদম ঘুটঘুটে অন্ধকার, হেড টর্চ ছাড়া তুমি ওখানে যেতেই পারবে না। তার সাথে ওখানে যারা কাজ করে শ্রমিকদের জন্য, এবং তাছাড়াও ধরো যারা এই সার্ভে অফিসার থাকে বা কেউ, তারা যখন নিচে যায় সার্ভে করতে, ধরো অনেকটা রাস্তা বা অনেকক্ষণ তারা ওখানে স্টে করবে, তাদের জন্য ভেতরে কিন্তু শোয়া বসার অ্যারেঞ্জমেন্টসও করা থাকে জানো।
ওখানে ভেতরে তোমার শোয়ার অ্যারেঞ্জমেন্ট থাকে, মন্দিরে ছোট ছোট করে কালী ঠাকুরের মূর্তি মতন করা থাকে। এবার এগুলো তোমরা জানো কিনা আমি জানি না, বাট কয়লার খাদানের কি হয় বা কয়লার খাদে ওখানে তোমার ভেতরে কিন্তু কালী পূজা হয়, সেখানে পাঠা বলি ফলিও হয় এবং কালী পুজো হয়। ওখানে যারা খৈনি খায়, সিগারেট খায়, তারা সব সময় যখনই লেবার্সরা খায় ওরা একটুখানি ফেলে দিয়ে তারপরে কিন্তু খায়। কেননা এটা পাহাড়েও হয়, কিন্তু পাহাড়েতেও দেখবে তোমার পাহাড়ি ড্রাইভারদের মুখে আমি শুনেছি যে তারা যখনই সিগারেট খায় বা ড্রিঙ্ক করে একটা গ্লাস এক্সট্রা রেখে দেয়, বা তারা যখন স্মোক করে একটা সিগারেট ওরা রেখে দেয়। এরকমই খাদানেও তাই হয়। খাদানের মধ্যেও কি করে ওরা যখনই খৈনি খাবে তো বাস একটু খৈনি চুটকি ফেলে দিয়ে তারপর ওরা খায়, বা সিগারেট খাবে তো একটা ফেলে দিয়ে তারপরে ওরা খায়। ওরা মানে কি খাদানের ভেতর কিন্তু অলওয়েজ, যেহেতু ওখানে প্রচুর মানে ডেথ হয় তো মানুষের, কারণ ওখানে তো বোঝোই তো ওটা ন্যাচারাল একটা জায়গা, তো সেখানে নেচার অনেক সময় অনেক মানুষকে কখনো ধস নামছে, কখনো জল বেরিয়ে যাচ্ছে, তো বিভিন্নভাবে মানুষের ডেথ হতে পারে। তো ওখানে এত মৃত্যু হয় মানুষের, তারপর কাজ করতে করতেও অনেক লেবার মারা যায়। তো সেই সব নানান ডেথের কারণে কিন্তু ওই খাদানগুলোর ভেতরে কিন্তু প্রচুর ন্যাচারাল জিনিস থাকে বলে মনে করে অনেকে। তো এই ঘটনাটা যেটা ঘটেছে সেখানে ঠিক ভূত দেখেছে বলাটা ভুল হবে, একদম অন্য রকম একটা অভিজ্ঞতা যেটা ওনার ওই বান্ধবীর হাজবেন্ড করেছেন। বান্ধবীর হাজবেন্ড যাকে দেখেছে সে কিন্তু ভূত না, সেটা একটা জিনই ছিল। এবার কিরকম জিনই ছিল সেটা এক্সপ্লেন করছি। বলছে যে আমরা এরকম আটজন মতন একটা টিমে আমরা সার্ভে করতে গেছি। তো আটজন ঢুকেছি, প্রায় তিন কিলোমিটার রাস্তা হেঁটে আমরা তখন প্রচন্ড ভেতরে হাঁপিয়ে গেছি, আর তাছাড়া একটু সন্ধেও হয়ে এসেছে। তো আমি তখন আমার হেড টর্চটা ছিল, উনি একজন অ্যাকচুয়ালি বোধহয় ইলেকট্রিশিয়ান, তো ভেতরে বোধহয় কোনো একটা কিছু প্রবলেম হয়েছিল, ফল্ট ছিল, তো সেখানে ওনাকে যেতে হয়েছিল ওই স্পটে। তো ওনারা আটজন মিলে গিয়ে ওখানে ওদের বিছানা টিছানা করা আছে, বললাম না ওদের শোয়ার জায়গা থাকে, সে একটু রেস্ট করার মতন সমস্ত জায়গা টায়গা থাকে। তো ওইখানে ওরা আটজন ডিসাইড করে যে একটু শুয়ে নি, একটু রেস্ট করে নি, অনেকক্ষণ হেঁটেছি, আবার আমরা খানিকক্ষণ পরে হাঁটবো। তো ওরা তারপরে ওখানে একটুখানি রেস্ট করবে বলে, তখন কিন্তু অলরেডি বাইরে পুরো একদম অন্ধকার নেমে গেছে, কারণ ওরা নেমেই ছিল সন্ধে সন্ধ্যের দিকে। তো তারপরে বেশ অনেকটা সন্ধে ঘনিয়ে গেছে, রাতের দিকে প্রায়। তো এবার ওরা শুয়ে পড়েছে, অতটা হেঁটে টেটে এসেছে, তারপরে ওদের লেবার গেছে, তো একটু টায়ার্ডও ছিল, ওরা ঘুমিয়ে পড়েছে। ওরা টোটাল আটজন ছিল। তো আটজনের মধ্যে একমাত্র ওর বান্ধবী যা হাজবেন্ড ছিল লিনাদির, তো লিনাদি বলছে আমার হাজবেন্ড মানে বান্ধবীর হাজবেন্ড না, ও জেগেছিল, ওর ঘুম আসেনি। ওর হঠাৎ করে খুচুর মুচুর একটা আওয়াজে ওর ঘুমটা ভেঙে যায়, মানে ওর যে তন্দ্রাচ্ছন্নতাটা ছিল সেটা ওর ভেঙে যায়। ওর এরকম মাথার উপরে হাত দিয়ে ওর ঘুমাচ্ছিল, ও না হাতটা পুরো নামায়নি, ও জাস্ট হালকা করে হাতটা, হয় না আমরা অনেক সময় কে এসছে চোখের উপর যাতে লাইটটাও না পড়ে, আমরা হাতটাকে হালকা করে একটু দেখি মাঝে মাঝে যে কি হচ্ছে ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। তো ওরকম বলে ও হাতটাকে হালকা করে দেখছে, একটা বিরাট আকৃতির, আকৃতিটা এবার তোমাকে বলি, একটা প্রচন্ড পেটটা মোটা ভুঁড়িওয়ালা, প্রচুর লম্বা এবং আয়তনেও সেটা বিশাল, মানে ভলিউমনেস মানে বলছে মোটাও সেটা প্রচুর মোটা লম্বা বিকট একটা আকৃতির। নিচের দিকে কিন্তু তার পাটা নেই, পুরো নিচের দিকটা একটা ধোঁয়াটা মানে ধোঁয়াশার মতন ব্যাপার, আর ওপরের দিকে আর পুরো গায়ের কালারটাও একটু হালকা কিরকম বলবে মানে নীলচে নীলচে আভা টাইপের হবে এরকম, আর চোখগুলো পুরো এরকম বড় বড় কালো কালো, একদম যেরকম আমরা কিছুটা ওই ড্রামাটিক জিনগুলোকে যেটা মালিফ লাইলা টাইলাতে দেখতে পাই না, খানিক ওই ধরনের গেট আপটা। আর এমনিতেও বলে যে জিনেদের পা হয় না, তো সেই হিসাবে উনি মেবি জিনকেই দেখেছিলেন। তো ওই একটা বিকট একটা জিনিস এলো, এসে এভাবে দাঁড়িয়ে ও কাউন্ট করছে, এক দো তিন চার পাঁচ ছয় সাত আট, আবার এদিক থেকে এদিকে কাউন্ট করছে, এক দো তিন চার পাঁচ ছয় সাত আট, এইভাবে দুবার দুবার কাউন্ট করলো, বারবার বারবার এক মানে আবার রিভাইজ করছে ব্যাপারটাকে। করার পর ও কি করলো, কোথাও যেন হুশ করে বেরিয়ে চলে গেল। এইবারে গেছে ওই আঙ্কেলটা, মানে দাদাটা ভীষণ ভয়, আঙ্কেলই হবে আমার, লিনা আন্টি হবে, তো আন্টির ফ্রেন্ডের হাজবেন্ড মানে আমার আঙ্কেলই হবে, তো আঙ্কেল খুব ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে গিয়ে আঙ্কেল কি করেছে, মানে যেখানটা শুয়েছিল ওখান থেকে না ঘিসটাতে ঘিসটাতে একটা মানে একটা জায়গাতে একটু কার্ভ হয়ে রয়েছে, মানে কয়লার খাদটার মধ্যে তো সব জায়গাতেও একদম দেওয়ালের মতো ইউনিফর্ম হয় না, না ওখানে অনেক জায়গায় কাটা কাটা ঘুপচি টাইপের জায়গা থাকে, তো ওখানে একটা খাদের মধ্যে একটা ঘুপচি মতন জায়গা ছিল। তো আঙ্কেল কি করেছে, আস্তে আস্তে এরকম ঘিসটাতে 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 ওই ঘুপচিটার মধ্যে চুপচাপ চুপি সারে ঢুকে গেছে। এবার আঙ্কেল অবজার্ভ করছে ওই যে জিনিটা, ও কি করলো, একটা বলছে বিরাট বড় কয়লার চাই, বলে সে যে কতটা বড় কয়লার চাই, মানে পুরো ধরো ওই যে জায়গাটা পুরো খাদানটা কাটা রয়েছে, ওই খাদানের মুখটা বন্ধ করে দিতে পারবে, এইরকম বড় টাইপের একটা প্রায় কয়লার চাই, যেটা কখনোই একটা সিঙ্গেল মানুষের পক্ষে তোলা সম্ভবপর নয়। তো ওই রকম একটা তোমার বড় লোক মানে কয়লার চাইটাকে নিয়ে এসে এবার ও মাথার উপরে এরকম নিয়ে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে ও এবার বড় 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 চোখ করে দেখছে, এক দু তিন চার পাঁচ ছয় সাত।
ও না কনফিউজড হয়ে গেছে, ওর কাউন্ট করে গেছে আট, এসে দেখছে সাত। এবার ওর কিছুতেই ওটা মানে ওর ক্যালকুলেশনে ম্যাচ করাতে পারছে না। আর সে না এবার কি করেছে, ওই রকম মাথার উপরে বিরাট আকৃতির ওই কয়লার ছাইটাকে এরকম ধরে নিয়ে ও বারবার বারবার পুরো বেকুফের মতো ওরকম বোকা বোকা ভাবে এক দু তিন চার পাঁচ ছয় সাত, এক দু তিন চার পাঁচ ছয় সাত। আমি একটা জিনিস বারবার বলি যে আমরা যত রূপকথার গল্প বা যত চটি বই থেকে শুরু করে ভালো ভালো গল্প যত রকম পড়ি না, আমরা যত কিছু ইমাজিনারি পড়ি, কোথাও না কোথাও গিয়ে সামহাও এগুলোর কিন্তু একটা ভিত আছে। কখনো না কখনো কেউ না কেউ কিছু না কিছু জিনিস ফিল করেছে, তবেই না সেগুলোকে না লেখার ফর্মে এনেছে। আমি কেন কথাটা বলছি, আলিফ লাইলাতেও দেখবে কখনো কখনো জিনিদের এরকম বেবকুফি দেখায় যে একটু ওরা বোকা বোকা টাইপের হয়। এটা কিন্তু হয়, কিছু কিছু জিন খুব বোকা হয়। তো এখানেও ওই রকম একটা কাউকে ওই আঙ্কেল দেখেছে, দেখছে কি যে ওনা পুরো একদম সে বকবাস করছে, মানে কোনো মাথা মুন্ডু নেই, খালি পাগলের মতন গুনে যাচ্ছে, ওর কাউন্টিংটা কেন ম্যাচ করছে না, ও এইট কাউন্ট করে গেল, কেন ওটা সেভেন আসছে, ও সে বোকার মতন না এক দু তিন চার পাঁচ ছয় সাত, এক দু তিন চার পাঁচ ছয় সাত, আট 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 কাহা গয়া, এক দু তিন চার পাঁচ ছয় সাত, আটই তো থা, আট কাহা গয়া। মানে ও এরম করতে করতে ও প্রচন্ড রেগে গেল, দিয়ে করে এরকম করে গা ঝাড়া দিয়ে উঠে ও ওই কয়লার চাকটাকে না রাগে, মানে ওদের দিকে যেটা ছুড়বে বলে নিয়ে এসেছিল ওদের দিকে না ছুড়ে ওর কাউন্টিং গড়বড় হয়ে গেল বলে ও পুরো ঠাম করে উল্টো দিকে ছুড়লো, আর সেই কয়লার চাকটা পড়ে পুরো চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সবাই তো ভয়ে এরকম দুম দাম, মানে ভেবেছে কি ওখানে ভূমিকম্প টম্প হচ্ছে, ভেতর থেকে সব চাইটাই ভেঙে টেঙে পড়ছে, সবাই তো হই হই করে উঠে পড়েছে। সঙ্গে সঙ্গে আঙ্কেলও লাফাতে লাফাতে বেরিয়ে এসেছে যে কি হয়েছে কি হয়েছে। চোখের সামনে চুটকিও মে ওটা পুরো ভ্যানিশড হয়ে গেল, ওটা পুরো ভ্যানিশড হয়ে গেল। তো আঙ্কেল বেরিয়ে এসে বলছে কি হয়েছে কি হয়েছে, সবাই যখন জিজ্ঞেস করছে বলছে যে না এটা ভূমিকম্প না, এটা ভূমিকম্প হয়নি, হাম বাদ মে বাতাতে ক্যা হুয়া থা, পহলে হাম ইহা সে নিকলতে চলো। তো বলে ওরা তাড়াতাড়ি আগে ওখান থেকে বেরিয়ে যায়। ওরা তাড়াতাড়ি করে বেরিয়ে যখন ওপরে চলে আসে তখন আঙ্কেল ওটাকে এলাবোরেট করে ওদেরকে বলে যে জানো কি আমি দেখেছি, ওইরকম একটা বিকট আকৃতির কিছু একটা জিনিস এসেছিল, নিচটা এরকম ধোঁয়া ধোঁয়া, আর এরকম প্রথমে কাউন্ট করলো, বারবার করে কাউন্ট করলো আটটা, আটটা কাউন্ট করার পর আঙ্কেল যে সেদিনকে আঙ্কেল সরে গেছিল বলেই কিন্তু ও রেগে গেল, আর রেগে গিয়ে ও ওটাকে উল্টো দিকে ছুড়লো। তা না হলে কিন্তু আঙ্কেল যদি সেদিনকে না সরে যেত, ও এসে ওই চায়টাকে ওদের দিকেই ছুড়ে দিত। তো ও নিয়ে এসে ওর কাউন্টিং কিছুতেই ম্যাচ করাতে পারলো না, তখন ও রেগে গিয়ে কনফিউজড হয়ে গিয়ে রেগে গিয়ে ওটা অন্যদিকে ছুড়লো। তো ও এরকমই বেবকুফ টাইপের একটা জিনিস ছিল, বাট সেটা আঙ্কেল এক্সপিরিয়েন্স করেছিল আর খুব মারাত্মক একটা অভিজ্ঞতা ছিল। কারণ ইন কেস যদি এটা আঙ্কেল ফি মানে না সরে যেত বুদ্ধি করে, তাহলে কিন্তু পুরো জিনিসটা ওদের গায়ে ছুঁড়ে মারতো। তো এটা বলে নাকি কয়লার খাদানের মধ্যে প্রচুর জিনিস থাকে, প্রচুর তোমার এমনি ব্যাড সোলস, গুড সোলস, অনেক সোলস থাকে আর কি। তো এরম একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়েছিল আঙ্কেলের, যেটা আমাকে লিনা আন্টি শেয়ার করেছে। Thank you Lina aunty for sharing, আমার দারুণ লেগেছে। তোমরাও বলো তোমাদের কেমন লাগলো। বেশ, তো এটা আরেকটা স্টোরি শেয়ার করলাম। আচ্ছা, আর একটা গল্প বলে দিই, এখনো হাতে অনেকটা সময় আছে। একটা গল্প বলবো না ছোট ছোট দুটো গল্প বলি, তাহলে আমার টাইমটা অ্যাডজাস্ট হয়ে যাবে। ওয়েট, কত সুন্দর সুন্দর ঘটনা ঘটে মানুষের সাথে না, আমি ওটাই ভেবে অবাক হয়ে যাই যে কত, দাঁড়া একটুখানি মার্ক করে নি, নাহলে আবার আমি গল্প রিপিট করে ফেলবো আর তখন সবাই বলবি এই শ্রেয়াদি তোমার এই গল্পটা বলা হয়ে গেছে হয়ে গেছে। বেশ, এবার বলি, আচ্ছা ইমনের একটা ঘটনা বলি। হ্যাঁ, ইমন বিশ্বাস আমাকে এই ঘটনাটা পাঠিয়েছে। ইমন দি, ইমনদির মেয়েকে নিয়ে উনি ফ্ল্যাটে থাকেন। হাজবেন্ডের সাথে ঠিক সেপারেশন বলবো না, তবে হাজবেন্ডের সাথে কিছু প্রবলেমস ইমনদির আছে। এবার কেন এই ঘটনাটা আমি এই হাজবেন্ডের প্রসঙ্গটা তুললাম সেটা বলে দিই, কারণ আমি যখন ওনার ইনসিডেন্টটা শেয়ার করব তখন কিছু কিছু জায়গাতে মিসম্যাচ লাগতে পারে। না হলে যদি হাজবেন্ডের সাথে সমস্ত কিছু ঠিক হতো তাহলে হয়তো এই ডিসিশনগুলো নেওয়ার কোনো দরকার পড়তো না। তো সেই হিসাবেই আমার একটু মেনশন করে দেওয়া। তো ওনার উনি নিজে একজন সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়, সব থেকে বড় কথা উনি নিজে মান্থলি একটা লামসাম স্যালারি ট্র্যাক করেন। তো মানে ওনার সাথে ওনার হাজবেন্ডের একটা ফাইন্যান্সিয়াল মিসম্যাচ আছে, শুধু তাই নয় তাতে কোনো সমস্যা বেসিক্যালি নেই, কিন্তু মানে উনি একটু ইরেসপন্সিবল, মানে মেয়ের প্রতি ঠিক দায়িত্ব পরায়ণতাটা নেই, বা দিদির প্রতি যতটা কর্তব্য পরায়ণ বা যতটা রেসপন্সিবল হওয়া দরকার ততটা নয়। তাছাড়া আরো অনেক টুকটাক প্রবলেমস ওনার আছে। তো দিদি একটু মানে বলছিলেন যে আমার সত্যি কথা বলতে না মানে সেরকম একটা আর্জ নেই মনের মধ্যে যে আমাকে একটা কোনো পুরুষ থাকতেই হবে আমার সাথে। তো আমি আমার মেয়েকে নিয়ে ভীষণ ভালো আছি, বিশ্বাস কর আমি এত সুন্দর একা একা নিজের মতো নিজের লাইফ লিড করছি, মেয়েকে বড় করছি সুন্দর করে, ফাইন্যান্সিয়াল স্ট্রাগল নেই, আমার নিজের যথেষ্ট টাকা আমি আর্ন করি, নিজের ফ্ল্যাট কিনেছি, থার্টি কে করে ইএমআই আমি নিজে পে করি। সো আমার সত্যি কথা বলতে সেই দায়বদ্ধতাটা নেই বলে আমার কখনো ভেতর থেকে আসেও না যে আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দেবো বা ওকে ও আছে ওর মতন থাক, অন্তত বাবা মেয়েকে তো ভালোবাসছে, বা মানে মানে মেয়ে তো বাবাকে ভালোবাসছে। এমনি দাদা হয়তো সবসময় মেয়ের প্রতি অতটা কেয়ারিং নয়, কিন্তু মানে একটা টার্মস আছে, মিনিমাম টার্মস অন্তত আছে, সেই জায়গাটাকেই মা কিছুতেই নষ্ট করতে চায় না। সো এটা একটা আলাদা ফিলিংস, আলাদা অনুভূতি। এবার যেটা বলা সেটা বলি। তা ইমনদের যেহেতু একটু এই ধরনের প্রবলেমস আছে হাজবেন্ডের সাথে, সেই কারণে ওনার ফার্স্ট একবার বিয়ের মানে বিয়ে হয় বারো বছর ধরো হয়ে গেছে কি ওনার বিয়ে হয়ে গেছে, তো ওই বারো বছর পরে মানে আগের কথা বলছি আমি, তখন একবার উনি ফার্স্ট টাইম কনসিভ করেছিলেন, যেটা মিসক্যারেজ হয়ে যায়। তো সেকেন্ড টাইম যখন উনি কনসিভ করে তখন ওনাকে অ্যাবর্শন করাতে হয়েছিল ওই হাজব্যান্ডের জোরেই, কারণ হাজব্যান্ড সেই মুহূর্তে কিছুতেই ওদের মধ্যে বেবি নিতে চায়নি। তো সেই কারণে ওনাদের সাথে একটা বিশাল প্রবলেম মানে গন্ডগোল হয়েছিল ঠিকই, কিন্তু যাই হোক শেষ পর্যন্ত কিছুতেই মানাতে পারেনি এবং ওদের একটা জোর করেই অ্যাবর্শনের দিকে দিদিকে নিয়ে যাওয়া হয়েছিল। এবং ফাইনালি দিদি বলছে আমি যখন অ্যাবর্শনটা করেছিলাম না, আমার ইট ওয়াজ ভেরি পেইনফুল, আমার ভীষণ কষ্ট হয়েছিল, ভীষণ কষ্ট হয়েছিল টার্মিনেশনের ক্ষেত্রে। যদিও এটা মেডিকেটেড টার্মিনেশন ছিল, কিন্তু তবুও দিদি ভীষণ সাফার করেছিল ওই সময়টা, দিদির ভীষণ কষ্ট হচ্ছিল। যাই হোক, তো ওটা একটা ফেজ কাটিয়েছিলেন উনি। তারপর থার্ড টাইম ওনার কোলে বেবি আসে এবং তারপরে উনি একদম নিজের ডিসিশনে স্ট্রিক্ট থেকে যে না, আমার বাচ্চা কাউকে খাওয়াতে লাগবে না, আমি আমার বাচ্চা নিজেই খাইয়ে দেবো, কিন্তু আমার বাচ্চাটা চাই। তো একদম নিজের পয়েন্টে স্টিক থেকে উনি ফাইনালি রিদিমা আসেন ওর কোলে এবং রিদিমা এখন অনেকটা বড় হয়ে গেছে। তা দিদির এই রিসেন্ট দু হাজার তেইশের আর একটা ঘটনা বলছি, যেহেতু আমি ভালো করে আশা করি এক্সপ্লেইন করতে পারলাম যে ওদের হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটা কিরকম, মানে একটু আরো আরো ছাড়ো ছাড়ো, কিন্তু তার মানে আবার যে টোটালি তারা ডিসকানেক্টেড তাও কিন্তু নয়। দিদির ফ্ল্যাটে ওনার হাজব্যান্ড যাতায়াত করেন, ওনারা মাঝে মাঝে একসাথে তিনজনে ঘুরতে যান, বেড়াতে যান, সবটাই হয়। আবার পুরোপুরিভাবে উনি নিজের রেসপন্সিবিলিটি নিয়েছেন তাও নয়, দিদি অনেকটাই নিজের রেসপন্সিবিলিটি, নিজের মেয়ের রেসপন্সিবিলিটিটা নিজেই সামলে নেন। তো এরকম যেহেতু রিলেশনটা দু হাজার তেইশে সামহাও দিদি আরেকবার কনসিভ করেন। এইখানে একটা ঘটনা ঘটে, সেটা হলো দিদির মেজো জেঠু, মানে উনি নাকি দিদিকে প্রচন্ড ভালোবাসতেন। দিদি বলে যে আমি আমার বাবা মার পরে যদি কেউ থাকে তাহলে সেটা আমার মেজো জেঠু, মানে আমাকে পুরো চোখে হারাতেন, আমাকে অসম্ভব ভালোবাসতেন উনি। উনাকে না দিদি কনসিভ করার কিছুদিন আগে থেকেই উনি মারা গেছিলেন এবং বলছে আমি যখন মারা গেছে না তখনও আমি ওনাকে খাওয়াচ্ছি, আর খাওয়াতে খাওয়াতে বলছে এই তুমি কোথাও যাবে না কিন্তু, তুমি আমার কাছেই থাকবে কিন্তু, তুমি কোথাও যাবে না, মনে থাকে যেন, বলে মানে এরকমভাবে রাগে অভিমানে হয় না, আমরা যখন কেউ একদম মৃত্যু শয্যায় তাদেরকে বলি তুমি আমাকে ছেড়ে যাবে না কিন্তু, তুমি যাবে না কিন্তু আমাকে ছেড়ে, এই এইরকম একটা ওনার সাথে কথোপকথন হয়েছিল। দিদি যখন জেঠু চলে যান তখন ভীষণ কষ্ট পেয়েছিলেন, ভীষণ কষ্ট হয়েছিল। অ্যান্ড তারপর ফাইনালি জেঠু মারা যাওয়ার পরে এই দু হাজার তেইশে হঠাৎ করে দিদি বলে আমি না ওনাকে প্রচন্ড ফ্রিকুয়েন্টলি স্বপ্নতে দেখতে থাকি। তো বারবার বারবার স্বপ্ন দেখছে। ইন বিটুইন উনি যখন কিটে টেস্ট করলেন ইট ওয়াজ পজিটিভ, তো উনি জানতে পারলেন উনি কনসিভ করে গেছেন। স্বাভাবিকভাবেই যখন হাজব্যান্ডকে বললেন, একটা মেয়েকে নিয়ে এমনিতেই খুব যে হ্যাপি ম্যারিড লাইফ উনি লিড করছেন তা নয়, সেই জায়গায় আরেকটি সন্তানকে এনে আর উনি বিব্রত করতে চান না। এবং this time কোথাও গিয়ে ওনার হাজব্যান্ডের শুধু একার বলবো না, হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেরই সেমই একটা ডিসিশন ছিল যে না আমরা আর কনসিভ করবো না, তো আমরা এই বাচ্চাটা ড্রপ করে দেবো। যথারীতি ওনার হাজব্যান্ড বলেন, এটা ছিল তোমার একটা যে কোনো মান্থের আমি বলছি নাইন্থ ধরো, উনি ওকে একটা ক্যাপসুলস এনে দেন এবং বলেছিল টেন্থে একটা ডোজ নিতে হবে, প্রবাবলি ইলেভেন্থে তোমার ব্লিডিং স্টার্ট হওয়া হতে পারে, যদি না হয় কোনো কারণে ইলেভেন্থে স্কিপ করে যায় তাহলে টুয়েলভতে আবার সেকেন্ড ডোজটা নিয়ে নিলে একদম মানে হবেই আর কি, শ থার্টিন্থের মধ্যে ব্লিডিংটা স্টার্ট হয়ে যাবে। তো একদম ইনিশিয়াল স্টেজে ছিল বলে ওটা মেডিসিনের দিয়ে মানে মেডিসিন দিয়ে হয়ে যাবে। তো উনি ওই ক্যাপসুলটা এনে দেন দিদিকে। দিদি বলছে যে আমি নাইনতেও আমাকে ওটা এনে দিয়েছে, টেনতে আমি ফার্স্ট ডোজটা নেব। নাইনথের রাত্রেবেলা তখন টু ফর্টি, মানে তখন টেন্থ পড়ে গেছে, বারোটার পর যদি আমি কনসিডার করি তাহলে টেন্থ তখন স্টার্ট হয়ে গেছে। আমি সেদিন সকালবেলা উঠে মেডিসিনটা নেব, আমি পরিষ্কার শুনতে পাচ্ছি আমাদের বাইরের গেটে একটা বড় গ্রিল লাগানো আছে, ঠিক টু ফর্টি তখন আমি বুঝতে পারলাম গ্রিলটাকে কেউ ধরে মানে দুম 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 করে মানে জোরে একটা কেউ ঝাঁকুনি দিল, দিয়ে দাম করে একটা আওয়াজ করে চলে গেল। তাই না, মানে কেউ খুব রেগে গেল বা কেউ কোনো একটা জিনিসের জন্য মানে কেউ কিছুর জন্য একটা ওয়ার্ন করছে তোমাকে যে not to do that, এইরকম একটা প্রচন্ড কেউ রাগে কেউ একটা কিছু ওয়ার্ন করলো এবং দুম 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 করে প্রচন্ড জোরে ওই দরজাটাকে ঝাঁকিয়ে দিয়ে, গ্রিলটাকে ঝাঁকিয়ে দিয়ে সেই জিনিসটা চলে গেল। শ্রেয়সী রয় কি লিখছে, তুমি আজ আসবে জানা ছিল না, লেট হয়ে গেল। আমি হঠাৎ করেই চলে এসেছি গো আজকে, কালকে লাইভে আসতে পারিনি, কালকে খুব টায়ার্ড লাগছিল বলে কালকে আর আসিনি। তো আজকে দেখলাম ছুটির দিন আছে, তো সবার ছুটিও থাকবে, আজকেই চলে আসি। বেশ, তো এবার যথারীতি ওই প্রচণ্ড জোরে আওয়াজটা হয়। তো ও উঠলো, উঠে কিছুটা অত রাত্রেবেলা বুঝে উঠতে পারেনি, ভাবছে যে কি হলো, কিন্তু এত ওপরে মেন গেট, মানে ওরা তো ফ্ল্যাটে থাকে, ধরো ফ্ল্যাটের ওপরে কোলাপসিবল গেট, ভেতরে তো সিকিউরিটি আছে নিচে, এইভাবে উঠে এসে কেউ তো ওরমভাবে গ্রিল জগ করতে পারবে না, তাহলে কে করলো এই কাজটা? তো উঠে খুলে টুলে একটু দেখলো, কাউকে দেখতে টেখতে পায়নি, করিডোর ওয়াজ ভ্যাকেন্ট। তো দেখে দিদি কি করলো, আবার গিয়ে শুয়ে পড়লো। পরের দিন সকালবেলা যথারীতি দিদি একটা ডোজ নিয়েছে ওষুধটার, আর ডোজটা নিয়ে দিদি মানে যখন বাথরুমে, সরি বাথরুমে না মানে কিচেনে গেছে, কিচেনে গিয়ে দেখছে যে ডাইনিং এর ওপর এক ছড়া কলা রাখা ছিল, সেই কলাগুলো না সব ছড়িয়ে ছিটিয়ে জানলার দিকে কিচেনের ওখানে মানে খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ওরকম ফেলা। তো প্রথমে ভেবেছে কি ভাম টাম ঢুকেছিল বা কিচেন দিয়ে কিছু ঢুকেছিল বলে, তারপরে শ্রেয়া আমি পরিষ্কার দেখলাম দুটো ছোট্ট ছোট্ট বাচ্চার পায়ের ছাপ, দুটো ছোট্ট ছোট্ট একদম সেই লক্ষ্মী ঠাকুরের পা গুলো যেরকম হয় না, অমনি দুটো ছোট্ট ছোট্ট বাচ্চার পায়ের ছাপ আমার পুরো ওভেনে, ওভেনের ওপর মানে যে স্ল্যাবটার ওপরে আছে সেই স্ল্যাবের ওপরে পরিষ্কার ওই পায়ের ছাপটা, একটা মানুষের পায়ের ছাপ এবং এরকম ছোট্ট ছোট্ট দুটো বাচ্চার পায়ের ছাপ, আর পুরো কলাটা ছড়িয়ে ছিটিয়ে জানলার দিক দিয়ে যেন মনে হচ্ছে কেউ বেরিয়ে গেছে আর কি। তো বলে মনটা একটু খারাপ লাগলো। অ্যান্ড ইলেভেন্থে আমি এক গ্লাস জল গরম করেছি, কারণ আমার সঙ্গে তখন কেউ নেই, হাজব্যান্ড কিন্তু ওষুধটা দিয়েই খালাস, সে কিন্তু আসবে না আর আমার টেক কেয়ার করবে না। তো আমি মেয়েকে বললাম, বাবান আমি ফ্লাস্কে জল গরম করে রেখেছি, তুই যখনই দেখবি যে আমি যদি ফেন্ট হয়ে যাচ্ছি বা আমার যদি ব্যথা হচ্ছে বেশি, আমি পারছি না উঠতে, তুই আমাকে ফ্লাক্স থেকে একটু একটু করে জল নিয়ে আমার মুখের মধ্যে হালকা হালকা করে দিবি। তো ও পুরো একদম সবকিছু রেডি করে, সত্যি মারা কত স্ট্রাগল করে না, তো প্রিপেয়ার করে ও ওরকম শুতে গেছে। বলছে বিশ্বাস করো আমার ব্লিডিং হলো কিন্তু আমার কোনো পেন হয়নি, আমার একটুও পেন হয়নি। অথচ লাস্ট টাইম আমি যখন অ্যাবর্শন করেছিলাম আমার অসম্ভব ব্যথা বেদনা, মানে আমি ছটফট করছিলাম, যন্ত্রণায় কাতরাচ্ছিলাম, বাট this time আমার কিন্তু কোনো পেন হলো না। তো সেদিন রাত্রেবেলা, মানে এটা হলো ইলেভেন্থের কথা আমি তোমাকে বলছি, ইলেভেন্থে ওনার স্টার্ট হয়েছিল ব্লিডিংটা, টেন্থে ফার্স্ট ডোজটা নিয়েছিল, তো ইলেভেন্থে আবার একটা সেকেন্ড ডোজ নেওয়ার কথা ছিল, বাট ওটা তখন কি ফার্স্ট এর ডোজটাতে ওনার অলরেডি ব্লিডিং স্টার্ট হয়ে গেছে, মানে সেকেন্ড ডোজটা ওনার নেওয়া বা না নেওয়া যাই হোক জিনিসটা তো অলরেডি মিসক্যারেজ হয়ে গেছে। যাই হোক ওটাকে আবার মানে কনফার্ম করার জন্য সেকেন্ড ডোজটা নিতেই হবে, তো আবার টুয়েলভতে উনি নিয়েছেন। তো বলছে যখন টুয়েলভতে উনি সেকেন্ড ডোজটা নিয়েছেন সেদিনকে ওনার ভীষণ মানে একটু প্রফিউজ, একটু ওয়েট করো দাঁড়াও।